রাজ্য সরকারের উদ্যোগে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় বুধবার থেকে শুরু হচ্ছে উত্তর দিনাজপুর জেলা সবলা মেলা 2025। এবারে সবলা মেলা অনুষ্ঠিত হচ্ছে জেলার করণদিঘী হাইস্কুল ময়দানে। বুধবার মেলার উদ্বোধন হবে। তার আগে মঙ্গলবার সবলা মেলার শেষ লগ্নের প্রস্তুতি খতিয়ে দেখলেন করণদিঘী বিধায়ক Gautam paul সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। বিধায়ক Gautam paul বলেন, বুধবার থেকে 7 দিন ব্যাপী সবলা মেলা চলবে। এই মেলায় বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের হাতে তৈরি বিভিন্ন জিনিসপত্রের পসরা নিয়ে বসবেন। মেলা প্রতিদিন দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত অনুষ্ঠিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পী সমন্বয়ে অনুষ্ঠিত হবে নানান প্রতিযোগিতামূলক অনুষ্ঠানও। এছাড়াও এখানে অংশগ্রহণ করবেন বহিরাগত শিল্পীরা। আদিবাসী লোক সংস্কৃতি ভাওয়াইয়া সঙ্গীত অনুষ্ঠিত হবে এই মঞ্চে। সবলা মেলার উদ্বোধনের দিন উপস্থিত থাকবেন বাংলা ছবির জনপ্রিয় নায়িকা পায়েল সরকার। বাকি দিনগুলোতে থাকছে বিভিন্ন আকর্ষণীয় অনুষ্ঠান।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রত্যেক বছর এই সময় সবলা মেলা অনুষ্ঠিত হয়। রাজ্যের প্রত্যেকটি জেলায় জেলা সবলা মেলা হয় এবং শেষে রাজ্য সবলা মেলা হয়। সেই মতো এবারও উত্তর দিনাজপুর জেলার সবলা মেলাটা এবার করণদিঘি হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আগামী 22শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। এখানে বিভিন্ন ব্লকের এসএইচজি দলের মহিলারা তাদের হাতের তৈরি কাজ এনে এই দোকানে স্টল দিবে এবং বেচাকেনা চলবে 7 দিন ব্যাপী। তার সঙ্গে সঙ্গে এখানে প্রত্যেক দিন দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে এবং স্থানীয় শিল্পী সমন্বয়ে কম্পিটিশান, তার সঙ্গে সঙ্গে এখানে বহিরাগত শিল্পীরাও থাকবে। তার সঙ্গে আছে আদিবাসী লোকসংস্কৃতি, ভাওয়াইয়া সঙ্গীত এবং বহিরাগত শিল্পীদের মধ্যে এখানে আগামীকাল 22শে জানুয়ারি বাংলা সিনেমা খ্যাত নায়িকা পায়েল সরকার উপস্থিত থাকছেন। থাকছে কুইজ এবং পিঠেপুলি কম্পিটিশান এবং লোক নৃত্যের কম্পিটিশান এবং শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি হবে 28শে জানুয়ারি 2025।